আচ্ছা আপনি তো ওইদিকেই যাবেন একসাথে যাই অপরিচিত কারোর সঙ্গে আমি উঠি থাকেন আপনি যাও না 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 আপনি ওনাটা ঠিক করেন এটা হচ্ছে আমার ভিজিটিং কার্ড কখনো যদি কোনো কিছু প্রয়োজন হয় বা আমাকে মনে হয় তাহলে নক দিবেন কাজে লাগবে বলে মনে হয় না তো দিচ্ছেন যখন নিলাম আচ্ছা আমার তো কার্ডটা নাই আপনার নাম্বারটা আমাকে দিয়েছেন 0177

আপনার যেদিকে দিকে মন চায় সেদিকে নিয়ে ঘুরেন সারা দিনের জন্য আপনি বুক টাকা পয়সার কোনো ব্যাপার না কি বলেন মামাই অ্যাডভান্স লাগবে আমার কথা বিশ্বাস হয় না পাঁচশো টাকা নেন এই টাকা শেষ হওয়া পর্যন্ত আপনি চালাই দিয়ে থাকেন কিভাবে বলি আসলে খুব লজ্জা লাগতেছে আমার বাড়িতে সব চলবো না এটা ভদ্দ্র লোকের বাড়ি আমি কালকেই তোমাকে বাড়ি ছাড়ানো উশিয়ে দেব যাও নেন দেখেন আমি আগেই আচ্ছা এখন অন্তত একটা মিষ্টি একটা বোয়াংশা মিষ্টি না খেয়ে পারি আপো আচ্ছা তো শরীর এখন কেমন আছে ভালো আছি ভালো নিলাম না পরে কিন্তু ভালো থাকবে যখনই খারাপ লাগবে ফোন দিবে কিন্তু টেনশন কর না আপো এত সাজে মরছিস না কি সব আবলতাবল কথা বলিস তুই নয়টা বাজবে না ডাক্তার আশা ছেড়ে দিচ্ছে চলে যাওয়া মানুষের বোঝা বহন করা অনেক কঠিন আছে আমি নিয়ে যাচ্ছি চলে যাওয়া মানুষরা যখন ফিরে আসে এর থেকে আনন্দের আর কিছু হতে পারে এত সব কে রেডি করলো কেমন আর বিছানাও তো পরিপাটি আমি জানতাম তুমি আসবে তাই এই ঘরটা গুছিয়ে রেখে পাশের ঘরে গিয়ে ঘুমিয়েছি যা খাবা হ্যাঁ খাওয়া যায় তুমি বানাবে চেষ্টা করি আসিফ আমি চায়ে চিনি খাওয়া অফ করে দিয়েছি চিনি দিও না অভ্যাসটা বদলে ফেললে মা আসিফ অনেক রাত হয়ে গেছে আমি পাশের বিছানা করেছি ওখানেই ঘুমিয়ে যাবো আচ্ছা আসিফ তোমার জন্য এই বেলটা নিয়ে আসছি তোমার যদি কোনো কিছু প্রয়োজন হয় তাহলে এটাকে একটা চাপ দিলেই হবে বেলটা এখানে রেখে যাচ্ছি তোমার দরকার এটা একটা চাপ দিলেই হবে আপা আপনি কেমন আছে তোমাকে একদমই এক্সপেক্ট করিনি কি যে ভালো লাগছে তোমাকে দেখে ভেতরে আসুন আপনাকে চা করে দিই না না এখন চা খাবো না এই যে নাস্তা নিয়ে এসছি কিন্তু আমি তো দুজনের নাস্তা নিয়ে এসছি তোমার কথা তো জানতাম না আপা খাবার হলো এমন একটা জিনিস যে দুজনের খাবার তিনজনে খেতে বসতেও অনায়াসে খেয়ে ওঠা থাকে আপা আসেন না একসাথে নাস্তা করি ওরে বাবা কাতল মাছের মাথা দেখি ভাইয়ের জন্য এত কিছু আরে তোমরা দুইজনে মিলেই খাবা আর আসিফ তো বড় মাছের মাথা খুব পছন্দ করে প্লিজ কিছু একটা করা যায় না ডাক্তার এই অবস্থায় বাঁচানো বেশ কঠিন আর বাঁচলেও অনেক টাকা পয়সা দেবে যত টাকা লাগে লাগুক আপনি প্লিজ চিকিৎসা শুরু করে দেন আমি মাসের মধ্যে সব টাকা জোগাড় করে ফেলবো আচ্ছা মানে একটা জিনিস জানতে চাই

সম্পর্কগুলো জোড়া মাঝে মাঝে যায় বেশি কথা বলো তুমি কি দেখতেছ কিছু বলবা কথা বলো বলো কেমন লাগছে আমার কাছে খুব সুন্দর শাড়ি শিখে গেল একা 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 শাড়ি পরাও শিখে গেল এই এত যে অপূর্ব বৃষ্টি যে বৃষ্টি উচালয় তোমার আমার পরিচয় যে বৃষ্টির কাটা আমার তোমার কাছে আছে সে বৃষ্টিতে কি কোনোদিন ভিজবো না এই বছরের প্রথম বৃষ্টিটাকে আমি তোমার সঙ্গে দেখতে মরিনা নাই এখনো আছে এখানে থাকতে চায় না আমি বাসায় যেতে চাই এক্সিসালের গন্ধ আমি তোমার গন্ধ পাই না যে কটা দিন বাঁচি আমার তোমার গন্ধ লাগবে না ওটা আমার সবচেয়ে বড় মেডিসিন দিন পরে বছরের প্রথম বৃষ্টি হবে তুমি আমি একসাথে বৃষ্টি দেখবো হ্যাঁ আচ্ছা দেখি কি করা যায়

সৃষ্টিকর্তার সর্বশ্রেষ্ঠ সৃষ্টি হচ্ছে বৃষ্টি মানুষের জন্য শ্রেষ্ঠ না যে বৃষ্টির জন্য আমরা অপেক্ষা বৃষ্টি হবে না নিশ্চয়ই হবে